আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা সরবরাহ শিকল ব্যবস্থাপনা অর্থাৎ সাপ্লাই চেইন ম্যানেজমেন্টের অধ্যায়ভিত্তিক সাজেশন দেব। যারা এই মানে পুরো বইটার অধ্যায়ভিত্তিক সাজেশন চাচ্ছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। মাত্র 5টা অধ্যায় আমি আপনাদের দেখিয়ে দেব, যে 5টা অধ্যায় পড়লেই আপনাদের জন্য যথেষ্ট। একটা বিষয় খেয়াল রাখবেন, আপনাদের ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট এবং ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্ট মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিতে আমাদের স্পেশাল প্রাইভেট ব্যাচ রয়েছে, চাইলে যুক্ত হতে পারেন। প্রজেক্ট ম্যানেজমেন্টেরও আছে, সেই সাথে ভাইভার জন্য কোর্স আছে, যুক্ত হতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। আজকে আমরা সরবরাহ শিকল ব্যবস্থাপনার প্রথম অধ্যায় সরবরাহ শিকল অনুধাবন, এই অধ্যায়টা খ এবং গ বিভাগের জন্য আপনাদের জন্য রেকমেন্ড করব। তো এইটাকে 100% মনোযোগ দিয়ে 100% গুরুত্ব দিয়ে পড়তে হবে যারা শুধু পাস করতে চান, যারা ফার্স্ট ক্লাস পেতে চান এবং যারা এ প্লাস পেতে চান। এই তিন ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্য এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ের ভিতরে এখানে যতগুলো খ এবং গ বিভাগের জন্য প্রশ্ন দেখছেন, এই সবগুলো প্রশ্নই আপনারা ভালো করে পড়ে নেবেন, কারণ এগুলো আপনাদের সবগুলোই গুরুত্বপূর্ণ। আর এই চ্যাপ্টার থেকেও অনেক বেশি প্রশ্ন আসে। তো টোটাল 12টা চ্যাপ্টার আছে, আমি মাত্র 5টা চ্যাপ্টার আপনাদের দেখিয়ে দেব। যারা শুধু পাস করতে চান এই 5টা চ্যাপ্টারের বাইরে আপনাকে আর অন্য কোনো চ্যাপ্টার পড়ার কোনো প্রয়োজন বা প্রয়োজনীয়তা নেই। এরপরে দ্বিতীয় অধ্যায় সাপ্লাই চেইন কার্য সম্পাদন, কৌশলগত সক্ষমতা অর্জন এবং এর আওতা। এইটাকেও আগেরটার মতোই 100% মনোযোগ দিয়ে পড়তে হবে যারা শুধু পাস করতে চান, যারা ফার্স্ট ক্লাস পেতে চান এবং যারা এ প্লাস পেতে চান, তিন ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্যই এটাও খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। এর পরবর্তীতে চলে আসে তৃতীয় অধ্যায় সাপ্লাই চেইন পরিচালক এবং পরিমাপক সমূহ। আগেরগুলোর মতোই এটাও 100% গুরুত্ব দিয়ে পড়তে হবে যারা ফার্স্ট ক্লাস পেতে চান, যারা শুধু পাস করতে চান, যারা এ প্লাস পেতে চান, তিন ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্যই। অর্থাৎ এই অধ্যায় থেকে যতগুলো প্রশ্ন রয়েছে সবগুলোই ভালো করে পড়তে হবে, যেন এই অধ্যায় থেকে কোনো প্রশ্ন করা হলে আপনি সেই প্রশ্নটা মিস না করেন। এরপরে চতুর্থ অধ্যায়ে চলে আসছে আমরা বন্টন প্রণালীর নকশায়ন এবং ই ব্যবসায়ে প্রয়োগ। এই অধ্যায়টাও আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা এটাও 100% মনোযোগ দিয়ে পড়বেন যারা শুধু পাস করতে চান, যারা ফার্স্ট ক্লাস পেতে চান এবং যারা এ প্লাস পেতে চান, তিন ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্যই এইটা প্রযোজ্য। এরপরে চলে আসি আমরা পঞ্চম অধ্যায় সরবরাহ শিকলের নেটওয়ার্ক ডিজাইন। এটা হচ্ছে 90% মনোযোগ দিয়ে পড়বেন, এটার গুরুত্ব হচ্ছে 90%। আর যারা শুধু পাস করতে চান তো আপনারা এই অধ্যায়টা পড়বেন না, আপনারা এটা স্কিপ করবেন। আর যারা ফার্স্ট ক্লাসের প্রস্তুতি নিতে চান তারা এই অধ্যায়টা পড়ে নেবেন, যারা এ প্লাসের প্রস্তুতি নিতে চান তারাও এই অধ্যায়টা পড়ে নেবেন। আপনাদের জন্য এই অধ্যায়টা গুরুত্বপূর্ণ। এর পরবর্তীতে রয়েছে ষষ্ঠ অধ্যায়।
বিশ্বব্যাপী সাপ্লাই চেইন নেটওয়ার্ক নকশায়িতকরণ, এটাও আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। 100% গুরুত্ব দিয়ে এই অধ্যায়টা পড়বেন। যারা শুধু পাস করতে চান, যারা ফার্স্ট ক্লাস পেতে চান এবং যারা এ প্লাস পেতে চান, তিন ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্যই এই অধ্যায়টা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এখান থেকে যতগুলো প্রশ্ন রয়েছে সবগুলোই আপনারা ভালো করে পড়ে নেবেন। চলে আসি আমরা সপ্তম অধ্যায়। এটাকে 95% গুরুত্ব দেওয়া যায়। যারা শুধু পাস করতে চান তারা এটা সমান সমান চাইলে পড়তেও পারেন, চাইলে নাও পড়তে পারেন। যারা ফার্স্ট ক্লাস পেতে চান এবং যারা এ প্লাস পেতে চান তারা অবশ্যই এই অধ্যায়টা ভালো করে পড়ে নেবেন, এটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। এরপরে চলে আসি আমরা অষ্টম চ্যাপ্টারে, সরবরাহ শিকলে সমষ্টিগত পরিকল্পনা প্রণয়ন। এই অধ্যায়টাকে মাত্র 70 স্টার দেওয়া যায় বা 70% গুরুত্ব দেওয়া যায়। তো যারা শুধু পাস করতে চান এই অধ্যায়টা স্কিপ করলেও চলবে। যারা ফার্স্ট ক্লাস এবং এ প্লাস ফার্স্ট ক্লাস পেতে চান তাদের জন্য এটা সমান সমান, অর্থাৎ চাইলে পড়তেও পারেন নাও পড়তে পারেন। আর যারা এ প্লাস পেতে চান তারা এই অধ্যায়টা ভালো করে পড়ে নেবেন। এরপরে চলে আসি আমরা নবম অধ্যায়, বিক্রয় এবং কার্যক্রমগুলোর পরিকল্পনা প্রণয়ন। তো এই অধ্যায়টা আপনাদের জন্য মাত্র 50% গুরুত্ব দিয়ে পড়তে হবে। যারা শুধু পাস করতে চান স্কিপ করবেন, যারা ফার্স্ট ক্লাস পেতে চান স্কিপ করবেন, যারা এ প্লাস পেতে চান এটা সমান সমান, চাইলে পড়তেও পারেন নাও পড়তে পারেন। এরপরে সরবরাহ শিকলে মজুত পরিকল্পনা ও ব্যবস্থাপনা, এই অধ্যায়টা আপনাদের জন্য 70% গুরুত্ব দিয়ে পড়তে হবে। যারা শুধু পাস করতে চান এই অধ্যায়টা স্কিপ করবেন, ফার্স্ট ক্লাস স্কিপ করবেন। এ প্লাসেরটা সমান সমান, আপনারা চাইলে পড়তেও পারেন এই অধ্যায়টা, চাইলে নাও পড়তে পারেন, এটা আপনাদের জন্য অতটাও গুরুত্বপূর্ণ নয়। এরপরে সরবরাহ শিকল লজিস্টিক্স, এটাকে 85% দেওয়া যায়। যারা শুধু পাস করতে চান স্কিপ করবেন, ফার্স্ট ক্লাস স্কিপ করবেন, এ প্লাস সমান সমান, চাইলে পড়তেও পারেন না চাইলে নাও পড়তে পারেন। এরপরে চলে আসি আমরা সর্বশেষ অধ্যায়, সরবরাহকারী ব্যবস্থাপনা। এইটাকে মাত্র 50% গুরুত্ব দেওয়া যায়। এটা যারা শুধু পাস করতে চান পড়ার দরকার নাই, এ প্লাস পেতে চান পড়ার দরকার নাই, ফার্স্ট ক্লাস পেতে চান পড়ার দরকার নাই, অর্থাৎ এই চ্যাপ্টারটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন, এটা আপনাদের জন্য অতটাও গুরুত্বপূর্ণ নয়। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে financial management, investment management, project management এবং ভাইভার জন্য আমাদের কাছে প্রস্তুতি নিতে পারেন। একদমই সংক্ষিপ্ত সময়ে আপনাদের গুছিয়ে প্রস্তুতি নেওয়া দেওয়া হবে, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। আপনারা চাইলে আমাদের কোর্স যুক্ত হয়ে আপনাদের স্কিল বিল্ড আপ করতে পারেন। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খুদা হাফিজ।